হাই গাইস, এটা হচ্ছে আমার আব্বু ব্যাগটা পাঠিয়েছে, আর এটার মধ্যে অনেক সমস্ত জিনিস আছে, আর আপনাদেরকে এটা আনবক্সিং করে দেখাবো। চলেন এগোনো যাক। ওয়াও, এখানে প্রথমে শুরুতে পেয়ে গেছি খেজুর। এই ব্যাগটা আমার দাদুর জন্য পাঠিয়েছে। দেখুন,
I I
দেখুন রামেন। এই দেখুন ক্যাশনাট। এখন পেয়ে গেছি আরেকটা নুডলস। যেখানেই দেখছি সেখানে খেজুর। এই খেজুরগুলো আমার ফুপির জন্য আছে আর আমাদের জন্য আছে। এই দেখুন, এই পেনগুলো আমার দাদু আর ফুফিরও আছে, আমাদেরও আছে। এদিকে রাখলাম, আরেকটাও রাখছি আমি। এই দেখুন, রেখে দিয়েছি। এই দেখুন মজার একটা কি ওয়েফার, এটা পছন্দের ওয়েফার আমার। আর এই দেখুন আরেকটা বাদাম। আর এটা দেখবো, দেখি এটার মধ্যে কি পাওয়া যায়। এগুলো হচ্ছে আমার মাম্মাদের জিনিস। আর এই দেখুন, এটা কি চকলেটের একটা দিয়েছে। ওয়াও, কুনাফা চকলেট। এটা হচ্ছে আমার মামার জন্য ক্যালকুলেটর। দেখুন, আর একটা দেখুন আমার জন্য চকলেট। আমি এদিকে রাখলাম। এই এই দেখুন ফ্লাস, এটা হচ্ছে আমার দাদুদের জন্য। এই রাখলাম। আর দেখুন আমার দাদু ফুফিদের জন্য। আর এটা হচ্ছে আমার নানুর জন্য টুথপেস্ট। আর এখন আমি একটা সারপ্রাইজ লুকিয়ে রেখেছিলাম, এটা আপনাদেরকে দেখাবো। এই রাখো তোমার।
আল্লাহ দেখি এখানের মধ্যে কথা।
দেখুন, এটা আমার ফেভারিট লাগেজ কালার। কালার কেউ ছুরিটা দেন তো। এটা উলট পালট হয়ে গেছে। ওয়াও, এগুলো আমার আপু পাঠিয়েছে, এটা আমার অনেক অ্যামেজিং লেগেছে। আমি ফ্রিজে রেখে দিচ্ছি, সবাই কিছু মনে করে। ওয়াও, আর এগুলো হচ্ছে আমার বাবা পাঠিয়েছে, এগুলো আমার অনেক ভালো লেগেছে। Thank you পাপ্পা, আমার অনেক ভালো লেগেছে। এগুলো দিয়ে আমি বিভিন্ন রকমের রং করব। Bye bye, thanks for watching.